আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna ghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে একটি ডিম আর আটা দিয়ে দুর্দান্ত স্বাদের নাস্তা তৈরি করেছি আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। একেবারে নরম তুলতুলে এই নাস্তা খেতে কিন্তু ভীষণ মজার। পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে, আপনাকে আবারও তৈরি করতে বলবে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি চায়ের কাপে মেপেই 1 কাপ কুসুম গরম দুধ দিয়েছি। দুধের মধ্যে 1 চামচ মতো ইস্ট ব্যবহার করছি। এটা হাফ চামচ, 2 চামচ ব্যবহার করেছি। ইস্টটা আমি দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে 2 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিব। চিনি দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা খুব ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নিতে হবে। চিনিটা গলে গিয়েছে, মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। ডিমটা খুব ভালোভাবে দুধের মধ্যে ফেটিয়ে নেব। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ডিমটা পুরোটাই মিশে গিয়েছে দুধের সঙ্গে। এখন এর মধ্যে অল্প অল্প করে আটা দিয়ে ডো তৈরি করে নেব। আটাটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিয়েই ডোটা তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু একটু নরম করেই তৈরি করে নিতে হবে। প্রথম অবস্থায় ডোটা একটু আঠালো মনে হবে, তারপরে মাখতে মাখতে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ডো তৈরি করতে এখানে আমার মোট 2.5 কাপ মতো আটা লেগেছে। যে কাপ দিয়ে মেপে দুধ নিয়েছিলাম ওই কাপেরই 2.5 কাপ আটা দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা এই অবস্থায় একটু আঠালো আছে। আমি এর মধ্যে 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে আবারও খুব ভালোভাবে মথে নেব। একটু সময় নিয়ে কিন্তু ডোটা মথে নিতে হবে। ডোটা আপনি যত ভালোভাবে মথে নেবেন নাস্তাগুলো ততটাই নরম তুলতুলে হবে আর ফুলকো ফুলকো হবে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে অফ ক্যামেরাতে ডোটা ভালোভাবে মথে নিয়েছি, মথে ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব।
20 মিনিট পর দেখেন ডোটা কতটা ফুলে গিয়েছে। এখন হাত দিয়ে এর ভিতরে হাওয়াটা বের করে দিচ্ছি আর ডোটাকে কয়েকটা ভাগে ভাগ করে নেব। যে কয়টা নাস্তা তৈরি করব ঠিক সেই কয় ভাগেই ভাগ করে নিচ্ছি। এখানে আমার 5টা নাস্তা তৈরি হবে, 5টি ভাগে ভাগ করে নেব। এই নাস্তাটিকে আপনারা তেলে ভাজা রুটি বা বন রুটিও বলতে পারেন। বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু টিফিন বক্স অনায়াসেই খালি হয়ে যাবে। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য আটা ছড়িয়ে দিয়েছি আর তৈরি করে রাখা সেই রুটির বলগুলো থেকে একটা বল নিয়ে নেব। এখন হালকা হাতে একটু বেলে নিচ্ছি, তবে খুব বেশি বেলে পাতলা করা যাবে না, একটু মোটা রেখেই বেলে নিতে হবে। মোটা রেখেই বেলে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে খুব ভালোভাবে দাগ টেনে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। আর উপর থেকে একটু দুধ মাখিয়ে নেব। আমি চামচের পেছন সাইড দিয়ে দুধটা পুরো রুটির উপর মাখিয়ে নিয়েছি। এখন উপর থেকে সাদা তিল ছড়িয়ে দিব, এতে করে দেখতে ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। আর মাঝখানে একটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এখন নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যানে আগে থেকেই তেল গরম বসিয়ে দিয়েছি, তবে তেলটা কিন্তু খুব বেশি গরম করিনি। হালকা গরম হয়ে আসলেই তৈরি করে রাখা নাস্তাটি দিয়ে দিব। আমি একটা একটা করে নাস্তা দিয়ে ভেজে নেব। উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে চেয়ে কমিয়ে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখেন নাস্তাগুলো কতটা ফুলে উঠেছে। একপাশে কালার চলে এসেছে, উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নেব। এই নাস্তাগুলো কিন্তু বা রুটিগুলো কিন্তু ডুবো তেলে ভাজা হলেও এর ভিতরে একটু তেল প্রবেশ করে না। কতটা ফুলকো হয়েছে দেখেন, সুন্দর কালার চলে এসেছে। তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে বাকি নাস্তাগুলো ভেজে নেব। আবারও একটা নাস্তা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আবারও উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে নাস্তাগুলো খুব সহজেই ফুলে উঠবে। এক পাশ ফুলে উঠেছে, উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। সবগুলো নাস্তায় এভাবে ভেজে নেব। সবগুলো নাস্তায় ভেজে নিয়েছি। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই যে পরিবেশন করে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। খেতেও কিন্তু ভীষণ মজার। পরিবারের বাচ্চারা যেমন পছন্দ করবে, বড়রাও ঠিক তেমনি পছন্দ করবে। দেখেন কতটা নরম, চাপ দিলে আবার আগের অবস্থায় ফিরে আসছে। এখন একটা নাস্তা ছিঁড়ে দেখাচ্ছি ভিতরে কীরকম হয়েছে। একেবারে নরম, ভিতরে কিন্তু একটু তেল প্রবেশ করেনি। তো কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।